বন্ধুরা, আজকে আমরা কাগজির আচার বানাবো। তার জন্য কাগজিগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, যেমন শুকনো করে। তারপরে এটাকে ভালো করে মুছে নিলাম, মুছে তারপর এটাকে কেটে নিলাম। একটা কাগজিকে চার ভাগ করলাম, আপনারা দু ভাগও করতে পারেন, চার ভাগ করলাম। দেখুন, কাগজির আচার খেতে খুব ভালো লাগে যদি ঠিকভাবে বানানো যায়, অনেক দিন রাখা রাখা যায় যদি ঠিকভাবে সংরক্ষণ করতে পারেন। দেখুন, এর সাথে কিছু লঙ্কা দিয়ে দিচ্ছি। লঙ্কাগুলো ভালো করে কুচিয়ে নিলাম। লঙ্কাগুলোকে এইভাবে কেটে দিলাম, দুভাগ করে কেটে নিচ্ছি। এই দেখুন, আমি তেল ছাড়া আচারটা করব। গরমের দিনে আচার খেতে খুব ভালো লাগে। কাটা হয়ে গেছে, এবার এগুলো একটু রোদে দিচ্ছি যাতে জলগুলো না থাকে। এই দেখুন, এটা আমার শাশুড়ি মা, উনি মশলাগুলো ভাজছে।
প্রথমে কি
প্রথমে মৌরি দুটি ভাজছে। এই দেখুন, মৌরি ভাজা হয়ে গেছে। কিছু মাত্র জোয়ান দিলাম, হালকা পরিমাণে, খুব বেশি পরিমাণে দিইনি। এই দেখুন, মেথি, কিছু মেথি দিচ্ছি হালকা। খুব মেথি বেশি মেথি হয়ে গেলে তেতো লাগবে, তার জন্য মেথির পরিমাণটা একটু কম দিচ্ছি। মেথি বেশি হয়ে গেলে তেতো লাগবে। এই দেখুন, কিছু মাত্র সরষা দিলাম,
লঙ্কা।
এই দেখুন, কিছু শুকনো লঙ্কা দিচ্ছি। এগুলো পেস্ট করব। আপনারা চাইলে যে কাশ্মীরি লঙ্কা দিতে পারেন কালার আনার জন্য। আমরা বাড়িতে খাবো বলে সেভাবে কালার দিচ্ছি না। এই দেখুন, মশলাগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলো আমি শিলপাটায় ভালো করে পেস্ট করে নেব, যেন একটু দানা দানা থাকে।
পুরো মেহি করার দরকার নেই, যেন একটু দানা দানা থাকে, তাহলে ভালো লাগবে।
ভালো লাগবে, ভালো করে তৈরি করো।
এই দেখুন একটা বাচ্চা মেয়ে সারাক্ষণ বদমাশ করে।
তো সাইড দিব যায় দিবারুন সাইড দিবারে।
এই দেখুন মশলাটা আমি বেটে নিয়েছি, এবার এটাকে তুলে নিচ্ছি।
কাঁচের থালে,
এই দেখুন,
কাঁচা থালে।
এই দেখুন দুষ্টু মেয়ে সারাক্ষণ বসে বসে বাতেলা করে, পড়াশোনা করে না, শুধু বাতেলা করে।
কলে বসবো।
এই দেখুন বন্ধু, কিছু কাগজি তুলে রাখলাম। আর এটার মধ্যে নুন দিলাম, পরিমাণ মতো নুন দেবে, একটু বেশি নুন লাগবে কারণ যাতে এটা ভালো সংরক্ষণ থাকে। একটু হলুদ দিলাম, হলুদের পরিমাণটা একটু কম দেওয়াই ভালো। এটাকে ভালো করে মেখে দিলাম। মাখানোর পর এবারে মশলাগুলো মাখাবো। এই দেখুন মশলাটা দিয়ে দিলাম। এখানে আমার অনেক মশলা রয়ে গেছে, তাই একটু নিয়ে নিলাম, তুলে নিলাম মশলাটাকে কাজ দিয়ে দিয়ে মশলাগুলো ভালো করে মাখিয়ে নিলাম। যেমন ভালো করে মাখা হয়। দেখুন এবারে এটাতে কাগজির রসটা একটু টিপে টিপে রসটা বার করে দিই, যাতে ভালোভাবে মাখো মাখো হয়। এই দেখুন
দাঁড়ান।
কাগজির রসটা ভালো করে নিংড়ে দিয়ে দিচ্ছি মাখো মাখো করার জন্য। দেখুন খুব সুন্দর গন্ধ বার হয়েছে। তুমি এই দেখুন, এইভাবে কাগজের রসটা নিয়ে করে বার করে দেবেন, বেশ সুন্দর মাখো মাখো হয়ে যাবে। খুব সুন্দর মাখো মাখো হয়ে গেছে, খুব ভালো গন্ধ বার হয়েছে, মনে হচ্ছে এখনই খেয়ে নিই সব। এটাতে এক চাল করলাম। আপনারা কাচের জারে করবেন, আমার কাছে কাচের জার শেষ হয়ে গেছে আমের আচার করে, তার জন্য এই বয়ামে এখন ভরে দিলাম। এই দেখুন, এটাতে আপনারা তেলও দিতে পারেন, যদি চান তেল দিয়েও করতে পারেন। আমি এটাতে তেল দিলাম না, এটা শুধু আমি এইভাবেই করলাম। এটা এক বছর সংরক্ষণ করে রাখা যায়। এটার মধ্যে চেঁচে দিয়ে দিলাম। তাই এটার উপরে একটু দিয়ে দিচ্ছি। ওই লঙ্কাগুলো এই কাগজির রসটাতে নরম হয়ে যাবে, এইভাবে দিয়ে দেবেন।
দেখো কপালে ধাঁধা আছে ভালো।
এই দেখুন, এটা বয়ামটা আটিয়ে দিলাম, এইভাবে নাড়িয়ে দিলাম। এই দেখুন, আপনার এটা কাচের বয়াম নেবে, আমার কাচের বয়াম হাতের কাছে ছিল না, তাই এটা দিয়ে রোদ্রে রেখে দিলাম। এখানে রইল।